କାକଟପୁରରେ ତୋର ନିଜ ଘର, ଷୋଳ ସ୍ତମ୍ଭେ କଲ ସ୍ଥାନ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি উড়িষ্যার একটি প্রমুখ শক্তি মন্দির মা সর্বমঙ্গলা মন্দিরে। দেবী সর্বমঙ্গলা জগন্নাথ দেবের জননী, পরাপ্রকৃতি ত্রিভুবন জননী, ত্রিভুবন ত্রাণকারিণী। মা সর্বমঙ্গলার মন্দির উড়িষ্যার প্রমুখ মন্দিরগুলোর মধ্যে অন্যতম। যখন নবকলেবর হয়, নবকলেবরের পূর্বে বনযাগের সময় এই মন্দিরেই দেবীর স্বপ্নাদেশ হয়। কোথায় ব্রহ্মদারু রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, তাদের দারু কোথায় পাওয়া যাবে সেই জন্য পাণ্ডারা এসে এই মন্দিরে হত্যা দেন এবং এখানেই মা সর্বমঙ্গলা স্বপ্নাদেশে জানান যে কোথায় দারু পাওয়া যাবে। ফলে অত্যন্ত জাগ্রত এই মন্দির সমস্ত উড়িষ্যাবাসী মনস্কামনা সিদ্ধির জন্য এবং মানতের জন্য এই মন্দিরে এসে হাজির হন। এমনকি পুরীর পাণ্ডারাও জগন্নাথ জননীর কাছে এসে তাদের মনের বাসনার কথা, কামনার কথা জানিয়ে যান। আজ মঙ্গলবার ব্রহ্মময়ী কালীবাড়ির পক্ষ থেকে আমরা সকলে এসেছি জগৎবাসীর কল্যাণ কামনায় এবং সকলের কল্যাণের জন্য মা সর্বমঙ্গলাকে আমরা আজকে এখানে পূজা অর্চনা করছি।
ଅନ୍ଧ ପାଇଁ ଚକ୍ଷୁଦାନ ମାଗୋ ସର୍ବମଙ୍ଗଳା, କୂଳେ ଲଗାଅ ପ୍ରାଣୀଙ୍କ ଭେଳା ମାଗୋ ସର୍ବମଙ୍ଗଳା।
সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। যিনি অজ্য, নিত্য, শাশ্বত, অয়ম পুরাণ, তিনি তার মর্তলীলায় উড়িষ্যার শ্রীক্ষেত্রে মানব লীলা করছেন পুরীর শ্রীমন্দিরে। পুরীর মন্দিরের ভগবান জগন্নাথ দেবের এই মানব লীলায় যার জন্ম হয়নি, যার মৃত্যু নেই, যিনি চিরন্তন, যিনি শাশ্বত, তিনিও জন্মের বন্ধনে আবদ্ধ হন। আমরা তাই জগন্নাথ দেবের মা বলে মনে করি মা সর্বমঙ্গলাকে। কাকতপুরের সর্বমঙ্গলা উড়িষ্যার এক রহস্যময়ী দেবী। নীল সাগরের তীরে নীল মাধব, এক রহস্যে ঘেরা দেবতা, আর তারই জন্ম বৃত্তান্তে ধরা পড়ে আর এক রহস্যময়ী গর্ভধারিণী দেবী সর্বমঙ্গলা। পুরী থেকে 56 কিলোমিটার দূরে কোণারকের পথে কোণারক ছাড়িয়ে আরও খানিকটা যাবার পর Kakatpur গ্রাম। ছায়া সুনিবিড়, শান্তির নীড়, গ্রাম্য পরিবেশ এবং তারই মাঝখানে একটি নির্জন মন্দির, যে মন্দিরে বিরাজিতা দেবী সর্বমঙ্গলা। এই সর্বমঙ্গলাকেই আমরা জানি জগন্নাথ দেবের মাতা ঠাকুরানী বলে। আমরা দেখেছি যে যখনই নবকলেবর হচ্ছে, সেই নবকলেবরের সময় নবকলেবর ধারণের আগে হয় বনযাগ। বিভিন্ন উড়িষ্যার বন থেকে ভগবানের দিব্য তনুর জন্য দারু মূর্তি বা দারু সংগ্রহ করা হয়। এই বৃক্ষগুলো কে কোথায় রয়েছেন, কোথায় জগন্নাথ বিগ্রহের দারু, কোথায় বলভদ্রের, কোথায় সুভদ্রা বা কোথায় সুদর্শনের, সেগুলো জানতে পারা যায় কি করে? একদল পাণ্ডা বেরিয়ে পড়েন এই দারু অন্বেষণে। তারা প্রথমেই এসে ওঠেন দেউলিয়া মঠে। এই দেউলে মঠের অনতি দূরেই মা সর্বমঙ্গলার কাকতপুরের মন্দির। এখানে দেবী বিরাজিতা আপন মহিমায়। তিনি উপস্থিত পাণ্ডাদেরকে দৈবাদেশ করে। পাণ্ডারা উপবাসী হয়ে থাকেন, কেবলমাত্র চরণামৃত খেয়ে তারা রাত্রি যাপন করেন মায়ের নাট মন্দিরে। এবং এখানেই দৈববাণীর মধ্যে দিয়ে, স্বপ্নাদেশের মধ্যে দিয়ে পাণ্ডা ঠাকুরেরা তাদের অন্বিষ্ট যে দারু তা খুঁজে পান। সেই জন্য বিভিন্ন কি ঐতিহাসিক, কি সামাজিক, কি পৌরাণিক প্রেক্ষিত, সেখান থেকে এই কাকতপুরের সর্বমঙ্গলা অত্যন্ত গুরুত্বপূর্ণ উড়িষ্যার এক দেবী। আমরা সকলেই চাই আমাদের প্রাণের দেবতাকে নিয়ে যেমন আমরা ধর্ম সাধন করব, তেমনি আমাদের সংসার যাত্রাতেও তিনি যেন ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকেন। আমাদের কত বাসনা, কত কামনা, সমস্ত মনস্কামনা পূর্তির জন্য বারবার মানুষ ছুটে যায় দেবতার দ্বারে। এই মনস্কামনা যিনি পূর্তি করেন, এই মনস্কামনা যিনি পূরণ করেন, এই মনস্কামনা যিনি সার্থক করেন, তিনি আর কেউ নন, স্বয়ং মা সর্বমঙ্গলা, যাকে আমরা জগন্নাথ দেবের মা বলে জানি। তিনি স্বয়ং ভগবানকে গর্ভে ধারণ করেন তার এই মানবী লীলায়।
উড়িষ্যার জগন্নাথ লীলা মানুষের সারাদিনের লীলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানুষের মতো, রাজার মতো, সর্বেশ্বরের মতো তিনি ঘুমোতে যান, ঘুম থেকে ওঠেন, জাগেন, দুই স্ত্রী নিয়ে সংসার করেন। সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, প্রেম বিরহ, সমস্ত কিছুতে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় তার মানবী জীবন। সেই জন্য বারবার তিনিও বোধহয় ছুটে আসেন মায়ের কাছে। মায়ের কাছে এসে মনস্কামনার কথা জানান, আর আমরা ভক্তরাও সেই প্রভুর হাত ধরে চলে আসি বারবার জীবনের বড় কোনো কাজের আগে এই কাকতপুরের সর্বমঙ্গলা মন্দিরে। তাই যারা বিভিন্ন সমস্যাগ্রস্ত, যারা চাইছেন বিভিন্নভাবে জীবনের উত্থান পতনের সঙ্গে দেবতার আশীর্বাদ জড়িত হয়ে যাক এবং দেবতার আশীর্বাদে জীবনের অনেক কিছু পরিবর্তন ঘটুক, তারা উড়িষ্যাবাসীর মতোই একান্তে চলে আসুন এই কাকতপুরের মা সর্বমঙ্গলা মন্দিরে। মায়ের দিব্য সান্নিধ্য, তার অপরূপ মূর্তি, তার চন্দন চর্চিত দিব্য বিভামণ্ডিত মুখখানি দেখে জীবন সার্থক করুন। তার চরণ দর্শন করে ইহজীবনের ক্লান্তি, পরজীবনের সম্পদ যেন আমরা লাভ করতে পারি। জয় মা সর্বমঙ্গলা।